নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, চিংড়ি মাছের কালিয়া। চিংড়ি মাছের কালিয়াটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, চিংড়ি মাছের কালিয়াটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
চিংড়ি মাছ কালিয়া বানানোর জন্য নিয়েছি এই যে সুন্দরভাবে চিংড়ি মাছগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাঝখান থেকে কেটে ওর ভিতরে যে নোংরা সুতোটা থাকে সেটাও বের করে নিয়েছি। চিংড়ি মাছের কালিয়া বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজে দুটো পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ধনিয়া বাটা, জিরে বাটা, আদা রসুন পেস্ট, বড় একটা টমেটো পেস্ট, আর আমি 4 থেকে 5টা কাজু পেস্ট করে নিয়েছি। দেখাচ্ছি কতটা পাতলা, আমি বেশি জল দিয়ে পেস্ট করেছি। চিংড়ি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। দেব হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো মেখে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের এই লেজগুলো রেখেছি চিংড়ি মাছগুলো সুন্দর দেখানোর জন্য। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। দেখুন বন্ধুরা, একটা তাওয়া বসিয়ে রেখেছি, সর্ষে তেল দিয়ে রেখেছি। সর্ষে তেলটা গরম হয়ে গেছে। আর আপনারা যখনই চিংড়ি মাছের কালিয়া বানাবেন অবশ্যই সর্ষে তেল ব্যবহার করবেন। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে রেখেছি। দিয়ে এই যে চিংড়ি মাছগুলো ভাজবো। আপনারা চিংড়ি মাছটা বেশি ভাজবেন না, আমি এটা 1-2 মিনিট জাস্ট ভেজে নেব। চিংড়ি মাছগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখুন 1-2 মিনিট মতন আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো তুলে নেব। ভালোভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, হালকা করে, একদম হালকাভাবে ভেজেছি। তাওয়ার মধ্যে যে তেল দিয়ে চিংড়ি মাছ ভেজেছি আর কোনো তেল দেবো না, ওই তেলেতেই হয়ে যাবে। ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে। জিরেটা সুন্দর একটা কালার চলে এসছে, গন্ধটাও সুন্দর এসছে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সুন্দর করে ব্রাউন করে ভেজে নিতে হবে। আর আমি যে চিংড়ি মাছের কালিয়া বানানোর জন্য আমি এই যে জিরের বাটা বলুন, ধনিয়া বাটা বলুন, আমি যে শিলে বেটে রান্না করছি, আপনারা চাইলে গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন। এই যে দেখুন মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজটা 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। কত সুন্দর ব্রাউন কালার এসছে এবং নরমও হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে আর 1 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। আমি চিংড়ি মাছে যেহেতু লবণটা ব্যবহার করেছি তার জন্য আমি এখানে লবণের পরিমাণটা কম রাখলাম। আদা রসুন পেস্ট আদা রসুন পেস্ট আমি 1 মিনিট গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দেব, দিয়ে 1 মিনিট মতন ভেজে নেব। আদা রসুনটা 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দেব। জিরে বাটা, ধনিয়া বাটা, মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে 1.5 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, পুরো তেল ছেড়ে দিয়েছে। দেব হলুদ গুঁড়ো, দেব ছোট চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো, দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে কালারটাও সুন্দর আসে, টেস্টটাও ভালো হয় রান্নার। এবারে সব মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। যে কাজু পেস্ট করে রেখেছিলাম, কাজু পেস্টটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন কাজু পেস্টটা দেওয়ার পরে বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষাবো। যখন তেল ছেড়ে দেবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই যে দেখুন আমি বারবার নাড়তে থাকছি কেন, কাজু দেওয়া আছে তো যেন তলাটা না ধরে যায়। আপনারা যখন কাজু বাদাম ব্যবহার করবেন বারবার নাড়তে থাকবেন, না তো কাজু বাদামটা খুব তাড়াতাড়ি কড়াইতে ধরে নেয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওর জন্য আমি বারবার নাড়তে থাকছি। এই যে দেখুন গ্রেভি থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কমপ্লিট হয়ে গেছে একদম। আর এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এই যে দেখুন সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে মশলাটা 1 মিনিট কষিয়ে নেব। এই যে দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো জল। এই যে দেখুন পরিমাণ মতন জল দিয়েছি। আর বন্ধুরা এই যে আমি চিংড়ি মাছের কালিয়াটা বানালাম, আশা করছি আপনারা বাড়িতে এরকমভাবে একদিন বানিয়ে খাবেন। দেখবেন যে যাকেই আপনি খাওয়ান না কেন সে আপনার প্রশংসা করবেই করবে। এই যে দেখুন চিংড়ি মাছ দিয়ে সুন্দরভাবে ঝোলটা ফুটে গেছে। এরকমভাবে 5 মিনিট ফুটবে। বন্ধুরা আজকের এই যে চিংড়ি মাছের কালিয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন হয়ে গেছে চিংড়ি মাছের কালিয়া। আর এই যে গ্রেভিটা দেখুন এরকম গ্রেভি রেখে দিয়েছি।
অল্প পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে কী হয় বন্ধুরা, চিংড়ি মাছের কালিয়া গন্ধটা খুব সুন্দর আসে আর খেতে ভীষণ টেস্টি হয়। এই যে এরকম গ্রেভি রেখে দিয়েছি, হয়ে গেছে চিংড়ির কালিয়া। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। চিংড়ি মাছের কালারটা কত সুন্দর এসছে, চিংড়ি মাছের কালিয়ার কালারটা এই যে দেখুন একদম অসাধারণ।
এই যে দেখুন আপনাদেরকে তুলে দেখাচ্ছি কত লোভনীয় হয়েছে চিংড়ি মাছের কালিয়াটা। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।